বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Farjana Tazrin Barsha. চলে আসলাম হাজারের নিচে থেকে। দেখেন খুব সুন্দর সুন্দর ব্লকের ড্রেস নিয়ে চলে আসছি। যেহেতু লাইভ হচ্ছে না, তো সরাসরি আপনাদেরকে ভাবলাম যে দেখাই দিই। লাইভটা শুরু করার আগে আমাকে একটু জানাইতে হবে যে আমি ক্লিয়ার আছি কিনা, নেট মানে সাউন্ড ক্লিয়ার আছে কিনা। আমি বলতে আমার ড্রেস, আমার সাউন্ড ক্লিয়ার আছে কিনা, যাতে হচ্ছে আপনারা একদম সুন্দর করে শুনতে পান। আর খুব সুন্দর শর্ট একটা লাইভ করবো, হ্যাঁ, একদম আপনাদের সময় নিব না। রোজা শেষ হইলে ইনশাল্লাহ আরো লং লাইভ করব। এখন হচ্ছে শর্ট শর্ট লাইভ করব, কারণ রোজার সময় যেটা হয় আপুদের সময় থাকে না, হ্যাঁ আপুদের সময় থাকে না। আচ্ছা আমি একটুখানি চেক করে নিই, আমাকে একটুখানি সময় দিবেন, একটা মিনিট। আমি শুধু একটু চেক করে নিব যে সব ঠিক আছে কিনা। আচ্ছা আমি এখানে সাউন্ড দেখতে পাচ্ছি। আচ্ছা যারা লাইভটা দেখতেছেন, ভিউয়ার জয়েন করতেছেন, সবাইকে welcome, সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ আমরা রোজার প্রথম দিন থেকে লাইভ সেশন শুরু করেছি। যার যেটা লাগবে, যার যেটা লাগবে। আচ্ছা আমার ক্যামেরাটা I think একটু বাঁকা হইছে, এখন কি ক্লিয়ার আছে দেখেন তো, এখন কি ক্লিয়ার আছে? হ্যাঁ এখন ক্লিয়ার আছে। আচ্ছা ওকে ওকে, আমি লাইভটা শুরু করব। সবাই আমাকে একটু একটু হাই হ্যালো করবেন, হ্যাঁ একটু হাই হ্যালো করবেন। আর যদি পসিবল হয় গার্লস গ্রুপগুলোতে হচ্ছে একটু শেয়ার করে দিবেন, বেশি বেশি করে হচ্ছে গার্লস গ্রুপগুলোতে, তারপর হচ্ছে বাইসেলের গ্রুপগুলোতে, এগুলোতে একটু শেয়ার করে দিবেন। আচ্ছা আমি একটা মিনিট সময় নিব, শেষ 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 আপুরা, দেরি করব না, একদম দেরি করব না, হ্যাঁ একদম দেরি করব না। আচ্ছা এই তো এই তো এই তো এই তো এই তো চলে আসছে, হ্যাঁ ঠিক আছে। আমি তো সাউন্ড ক্লিয়ারই শুনলাম। আচ্ছা এখন শুরু করি, হ্যাঁ দেরি করবো না, একদম দেরি করবো না, একদম শর্ট একটা লাইভ প্রেজেন্ট করব।
আচ্ছা, প্রথমটা দেখেন, এখানে আজকে কয়েকটা নিয়ে আসছি, জানি না কতটুকু পারবো আপনাদেরকে সবগুলো দেখাতে পারবো কিনা তাও জানি না। আচ্ছা, আমি এই পাশে রাখি, একটা একটা করে আপনাদেরকে দেখাই। হ্যাঁ, ফার্স্টে হচ্ছে খুবই সুন্দর একটা ব্লু কালার দিয়ে শুরু করছি, খুবই সুন্দর, এটা খুবই নাইস। এটা হচ্ছে একদম মানে ইয়োক করা, একদম খুবই সুন্দর। দেখেন আমি একটু খুলি, এই যে দেখেন এটা হচ্ছে ইয়োকটা করা, ইয়োকটা করা আছে। এটা আপনারা চাইলে কিন্তু পরবর্তীতে হচ্ছে মানে খুলে সেটিং করতে পারেন, চাইলে মানে বড় ছোট করতে পারবেন, এটা হচ্ছে সবচেয়ে বড় সুবিধা। হ্যাঁ, আচ্ছা আমি এটা পুরোটা খুলি ফার্স্টে, আগে আপনারা দেখেন। সামনের নিচেও কিন্তু একটা এক্সট্রা করে লেয়ার দেওয়া আছে, একটু দেখে নেন। সামনের নিচেও কিন্তু খুব সুন্দর করে এক্সট্রা করে এই লেয়ারটা দেওয়া আছে, আপনারা হাইট চাইলে কম বেশি করতে পারবেন। সো এই হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট। হ্যাঁ, এই হচ্ছে ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে আমাদের ইয়োকটা। ব্লকের কাজটা সুন্দর করে একটু দেখাই দিচ্ছি আমি। খুবই সুন্দর নীলের মধ্যে কিন্তু আপনার হচ্ছে ব্লু এবং হোয়াইট দিয়ে হচ্ছে কাজ করা। এবং সামনের পোর্শনটা যদি আমি একটু ক্লোজ করে দেখাই, খুব সুন্দর করে ইয়োক, এখানে হচ্ছে আপনার 3-4টা ব্লু দিয়ে কাজ করা আছে, গোল্ডেন আফসান ওয়ার্ক করা আছে, হালকা নীল, নেভি না ঠিক, একটু হচ্ছে খুব সুন্দর একটা নীল দিয়ে কাজ করা। তো এই হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা। হ্যাঁ, আর এছাড়া কিন্তু ছবি রিল এভরিথিং কিন্তু পেজে হচ্ছে পোস্টেড আছে, একটু দেখে নেবেন। ক্লিয়ার না হলে অবশ্যই পেজে একটা ইনবক্স করবেন। হ্যাঁ, ক্লিয়ার না হলে অবশ্যই পেজে একটা ইনবক্স করবেন। এই যে আমি কিন্তু সব ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নিচের পার্টটা দেখতে পাচ্ছেন। ওকে, এই হচ্ছে ড্রেসটা। হ্যাঁ, এবার ড্রেসের ব্যাক সাইডটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটা থাকবে কিন্তু হচ্ছে আবার ওভারঅল সাদা দিয়ে কাজ করা, ওভারঅল সাদা দিয়ে কাজ করা। ডিজাইন যদি বুঝতে না পারেন ডেফিনেটলি কিন্তু একটু আমাদেরকে জানাবেন যে আপনারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা। হ্যাঁ, ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা একটু জানাইতে হবে, না জানাইলে আমরা বুঝবো না। মেন কথা আপনাদেরকেই জানাইতে হবে যে আপু হ্যাঁ ক্লিয়ার, লাইভ ক্লিয়ার আছে। ওকে, এবার স্লিভটা দেখাই দিই, আমি ড্রেসের উপরেই রাখি, আপনাদের জন্য সুবিধা হবে। এই যে হচ্ছে স্লিভটা, স্লিভ কিন্তু আপনার ফুল স্লিভ হবে। হ্যাঁ, স্লিভের নিচে এরকম পার করা আছে, হোয়াইট দিয়ে ওয়ার্ক করা, আফসান ওয়ার্ক করা, নীল দিয়ে কাজ করা, ওভারঅল সাদা। এই জিনিসটাই কিন্তু ড্রেসের হচ্ছে ব্যাক পোর্শনে। সো এটা হচ্ছে আপনার স্লিভটা, ঠিক আছে, এটা হচ্ছে স্লিভটা। আচ্ছা, খুবই শর্ট, একদম দেরি করব না, খুবই শর্ট একটা লাইভ প্রেজেন্ট করব। সালোয়ারটা আগে দেখাই দিই। সালোয়ারটা হচ্ছে এই যে দেখে নেন, সালোয়ারটা এই যে সাদার মধ্যে আছে। হ্যাঁ, এটা যেমন নীলের মধ্যে সাদা দিয়ে কাজ করা, এটা হচ্ছে সাদার উপরে নীল দিয়ে কাজ করা। এই যে পুরোটা এখানে সম্পূর্ণ আপনার 2.5 গজ কাপড় পাবেন, আপনারা সম্পূর্ণ 2.5 গজ কাপড় পাবেন।
এটা ম্যাটেরিয়াল আছে হচ্ছে অর্কো সেঞ্চুরি ভয়েল, 100% কালার গ্যারান্টি দিব। আমাদের চেয়ে কমে কিন্তু আপনারা কোথাওই পাবেন না। হ্যাঁ, এই ওড়নাটা খুলছে, আমাদের চেয়ে কমে কোথাও পাবেন না। এত কম প্রাইসে এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস কেউ দিতে পারবে না। এগুলো অর্কো সেঞ্চুরি ভয়েলে আছে, আমরা 100% কালার গ্যারান্টি দিচ্ছি। ব্লকের শুধু একটা যে নর্মাল নিয়ম, সেই নিয়ম অনুযায়ী আপনারা শুধু একটু ওয়াশ করবেন। ওকে, ওড়নাটা থাকবে হচ্ছে সাদার মধ্যে, ডিজাইনটা একটু দেখাই দিই। খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন, হ্যাঁ খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। ওড়নায় বিট করে লক করে টার্সেল করা আছে, একটু দেখে নেবেন। এবং হচ্ছে দুই পাশটাতে কিন্তু এইভাবে করে ওয়ার্ক করা, আফসান ওয়ার্ক আছে একটু ইয়েলোইশ, তারপর হচ্ছে ব্লু এর কাজ করা আছে। এবং ওড়নার এই যে দুই পাশে এরকম পার করে মিডিল পোর্শনটা কিন্তু আপনার আসবে এরকম, আর ওড়নার দুই পাশটা হচ্ছে এরকম। হ্যাঁ, আর ড্রেসের ছবি, এই ড্রেসের ছবিও কিন্তু পেজে পোস্ট আছে, যেগুলো ছবি পোস্টেড নাই সেগুলো অনেক সময় নতুন নতুন ডিজাইন আসে, আমরা কিন্তু বলে দেই। হ্যাঁ, সো এই হচ্ছে ওভারঅল। আচ্ছা, ওড়নাটা আমি এই পাশে দিই, এই যে দেখেন, এই হচ্ছে আপনার ওভারঅল আউটলুকটা, একটু দেখে নেবেন। এই হচ্ছে আপনার ওভারঅল আউটলুকটা। আচ্ছা, আমিও একটু দেখি, আমিও একটু চেক করে নিই। হ্যাঁ, একদম খুব সুন্দর করে কিন্তু বোঝা যাচ্ছে, দেখেন খুব সুন্দর করে কিন্তু আউটলুকটা বোঝা যাচ্ছে। তো এই হচ্ছে এটার আউটলুক। আচ্ছা, প্রথম ড্রেসটা কিন্তু আমি দেখিয়ে দিলাম, এটা এখন সরিয়ে ফেলবো। খুবই ফাস্ট ফাস্ট দেখানোর ট্রাই করব, জানি না কতদূর পারবো। আচ্ছা, এবার হচ্ছে নেক্সটে চলে যাব, নেক্সট ড্রেসে চলে যাব, নেক্সট ড্রেসে চলে যাব। হ্যাঁ, নেক্সটে দেখাচ্ছি হচ্ছে এই যে খুব সুন্দর একটা লাল কালারের ড্রেস। রেড আমাদের বরাবরই অনেক পছন্দ, রেড আমাদের বরাবর অনেক পছন্দ, তাই না? রেড কিন্তু বরাবরই আমাদের অনেক বেশি পছন্দ। আচ্ছা, রেড আমাদের খুবই পছন্দ, দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রেডের সাথে নেভি ব্লু একটা কম্বিনেশনে আছে। হ্যাঁ, রেডের সাথে নেভি ব্লু একটা কালার কম্বিনেশনে আছে, একটু দেখে নেবেন। এত সুন্দর সুন্দর ব্লকের ড্রেস আমাদের চেয়ে কম কোথাও পাবেন না, তাও আবার 100% কালার গ্যারান্টি সহকারে, 100% কালার গ্যারান্টি সহকারে কেউ দিতে পারবে না। তাও আবার ভয়েল কাপড়ে, ভাই ভয়েল কাপড়ে করা খুবই ডিফিকাল্ট। আসলে আমাদেরই অবস্থা 12টা বেজে যায়, যেটা সত্যি কথা। এই রেটে আপনাদেরকে দিতে কতদিন দিতে পারবো জানি না, চেষ্টা করব যেন দিতে পারি। এগুলোর লেন্থ কিন্তু আছে 48। হ্যাঁ, এখন আমি ড্রেসের নিচের দামান পোর্শনটা আগে দেখাই দিই। এই যে দেখেন দামান পোর্শনটা। হ্যাঁ, কোনো কিছু বুঝতে না পারলে অবশ্যই একটু ইনবক্স করে নেবেন। আর পেজে ছবি আছে, মানে অনেক হিউজ ডিজাইন আমাদের কিন্তু আমরা প্রোভাইড করতে পারবো। সো এই হচ্ছে দামানের পোর্শনটা, দেখেন navy blue, green, orange, white, সবকিছু দিয়ে কাজ করা। দামান পোর্শনটা এই তো গেল, ড্রেসের ভিতরটা কিন্তু এরকম থাকছে, এখানে কিন্তু একদম ভরাট একটা কাজ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আর নেক পোর্শনটা আমি একটু দেখাই দিচ্ছি ক্লোজ করে। এই যে দেখে নেন নেক পোর্শনটা, এটা হচ্ছে খুবই সুন্দর করে কাজ করা আছে নেক পোর্শনে। এই যে navy blue, white, orange, green, navy blue দিয়ে খুবই সুন্দর করে কিন্তু কাজ করা। আর মিডিল আর দুই পাশে দেখেন ড্রেসটার মধ্যে কিন্তু আছে অরেঞ্জ, দুই টাইপের অরেঞ্জ, একটু ইয়েলোইশ অরেঞ্জ, একটা হচ্ছে রেড এর মতো অরেঞ্জ। হ্যাঁ, যেটা দিয়ে হচ্ছে আপনার ড্রেসটা পুরোটা কভার করা। এটা হচ্ছে আপনার নেক পোর্শনটা। ওকে, সো এটা রেখে দিচ্ছি ড্রেসটা। এই ড্রেসেরও কিন্তু ডিটেলস আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, ড্রেসের ডিটেলস ছবি কিন্তু পেজে অলরেডি আপলোড করা আছে, অলরেডি কিন্তু পেজে আপলোড করা আছে। আচ্ছা, স্লিভ দেখাই দিচ্ছি। স্লিভের ডিজাইনটা হচ্ছে এই যে এরকম হবে, আর স্লিভ কিন্তু এই যে দেখেন ফুল স্লিভ হবে, ফুল স্লিভ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, 22 ইঞ্চি একটা স্লিভ কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। আচ্ছা, এবার দেখাই দিব হচ্ছে সালোয়ারটা। লাইভটা শেষ করেই কিন্তু আমাদের কি করতে হবে বলেন তো, নামাজ পড়তে হবে। আমরা যারা মুসলিম আছি, আজকে প্রথম রোজা, রোজা বলেন আমাদের সবসময় নামাজ পড়া উচিত। তারপর আমি বলবো যে হচ্ছে আজকে কেউ মিস করিয়েন না। রমজান মাস আল্লাহ ক্ষমা করে, জানেন রমজান মাস অনেক ফজিলতের মাস। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা। আচ্ছা, আজান পড়ছে, আমি কিছুক্ষণ একটু চুপ থাকবো। হ্যাঁ, আজানটা শেষ হওয়া পর্যন্ত একটু চুপ থাকবো, মানে একটু আমি। সালমা আপু thank you so much, আপি thank you so much.
আলহামদুলিল্লাহ আজানটা আমরা শুনলাম। এখন আমি চলে আসি ওড়নাতে। হ্যাঁ, ড্রেসটা কিন্তু মারাত্মক সুন্দর। ওড়নাতে চলে আসি, ওড়নাটাও কিন্তু থাকবে হচ্ছে রেডের মধ্যে। ওকে, ওড়নাটাও রেডের মধ্যে থাকবে। আমি পুরোটা একটু খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই নাইস একটা ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন এটার সাথে। এই যে দেখেন, ওড়নার দুই পাশের কাজটা কিন্তু এরকম থাকবে। হ্যাঁ, ওড়নার দুই পাশের কাজটা এরকম থাকবে, বিট করে কিন্তু টার্সেল করা আছে, একদম সুন্দর করে বিট করে কিন্তু টার্সেল ওয়ার্ক করে দেওয়া আছে। এই যে দেখেন বিট করা, এবং চারিপাশে কিন্তু এই নীল বর্ডারটা করা আছে নেভি ব্লু দিয়ে। আর ওড়নার দুই পাশটা হচ্ছে এরকম ডিজাইন করা থাকবে। এই যে দেখে নেন একটু, ওড়নার দুই পাশটা এভাবে করে হচ্ছে খুব সুন্দর করে ডিজাইন করা থাকবে। এখানে কালারটা একটু মানে একটু হালকা হয়তো লাইভে ফ্যাকাশে আসতেছে, বাট এটা হচ্ছে একদম পিওর রেড। হ্যাঁ, আমাদের পেজে ছবি আছে, ছবিগুলো একদম ক্লিয়ার আছে, ছবি দেখলে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। এখানে গ্রিন, নেভি ব্লু, অরেঞ্জ, আবার নেভি ব্লু, তারপর হচ্ছে অরেঞ্জ এবং একটা ইয়েলোইশ অরেঞ্জ দিয়ে কিন্তু কাজ করা। এবং মিডল পোর্শনটা কিন্তু থাকবে হচ্ছে আপনার এরকম। হ্যাঁ, মিডল পোর্শনটা এরকম থাকছে। ওকে, আমি এটাও দেখিয়ে দিলাম। এটা এখন আমি একটু চারিপাশে রেখে দেই। দেখেন একটা আউটলুকটা আপনারা বুঝতে পারবেন, খুব সুন্দর একটা আউটলুক কিন্তু চলে আসে। এই যে দেখেন, কেউ কিছু বুঝতে না পারলে অবশ্যই কিন্তু পেজে একটা ইনবক্স করবেন, অবশ্যই আপনাদের জন্যই, আমাদের সবকিছু আপনাদের জন্যই। আমাদের চেয়ে কমে আপনাদেরকে কেউ দিচ্ছে না কেন? কারণ হচ্ছে আমরা চাই আপনাদের হাতে একদম অথেন্টিক একটা প্রোডাক্ট তুলে দিতে। সো এই হচ্ছে ড্রেসের আউটলুকটা, হ্যাঁ এই হচ্ছে ড্রেসের আউটলুকটা। ওকে, এটা আমি সরিয়ে ফেলছি, দুইটা কিন্তু দেখানো হয়ে গেল অলরেডি, দুইটা আমি দেখিয়ে ফেললাম। অর্কো সেঞ্চুরি ভয়েলে আছে 100% কালার গ্যারান্টি সহকারে, হ্যাঁ অর্কো সেঞ্চুরি ভয়েলে আছে 100% কালার গ্যারান্টি সহকারে। আচ্ছা, এখন হচ্ছে আমরা নেক্সটে চলে যাব। নেক্সটে খুবই সুন্দর হচ্ছে একটা কি বলবো, এটা হচ্ছে বাসন্তী না ঠিক বাসন্তীর চেয়ে আরেকটু ডিপ একটা কালার। এই যে দেখেন, এটা দেখাবো এখন, এটা দেখায় ফেলবো। ওকে, এই ড্রেসটা খুব সুন্দর এবং আমাদের পেজের একটা হিট এটা কালেকশন। এই ড্রেসটা অনেকই সুন্দর, হ্যাঁ এই ড্রেসটাও কিন্তু মারাত্মকই সুন্দর। এই যে এটা আমি ফার্স্টে ড্রেসটা দেখাই, ড্রেসটা আগে খুলি। ওকে, খুব সুন্দর, আল্লাহ এত সুন্দর সুন্দর ড্রেস, তাও আবার 100% কালার গ্যারান্টি সহকারে, ভাবা যায় বলেন? আমরা দিচ্ছি একমাত্র হাজারের নিচেতে আপনারা পাবেন এই ড্রেসগুলো মাত্র 850 টাকায়। সব জায়গায় এই ড্রেসগুলো দেখবেন যে 990 অথবা 1050, এর নিচে কোথাও পাবেন না, এর উপরে পাইতে পারেন। হ্যাঁ ওকে, এবার আমি ফার্স্টে দামান পোর্শনটা দেখি। এই কাজটার মধ্যে একটা মিনাকারি একটা মানে লুক আসছে, একটু মিনাকারি টাইপের, একটু দেখেন, একটু মিনাকারি টাইপের একটা লুক আসছে। তিন চারটা কালার দিয়ে আমাদের প্রত্যেকটা ড্রেস কিন্তু কাজ করা, হ্যাঁ তিন চারটা কালার দিয়ে কিন্তু প্রত্যেকটা ড্রেস কাজ করা। মিডল পোর্শনের কাজটা দেখেন, এই যে কাজটা, এটাও কিন্তু কত ভরাট, আপনারা একটা জায়গা খালি পাবেন না যেখানে হচ্ছে কাজ করা নাই। আচ্ছা, মাঝখান দিয়ে আরেকটা কথা, আমি আগের ড্রেসটার ব্যাক পোর্শন দেখাতে ভুলে গেছি। হ্যাঁ আমি উল্টানোর সময় মেবি আপনারা দেখছেন ব্যাক পোর্শনটা আসবে কিন্তু এরকম, হ্যাঁ ব্যাক পোর্শনটা এরকম আসবে, আমি দেখাই দিলাম। অনেক সময় আসলে এত ড্রেস দেখাই মাঝে মাঝে একটু মিস্টেক হয়ে যায়। আচ্ছা, এবার এই ড্রেসটার এই দেখেন, মানে বললাম না ইঞ্চি ইঞ্চি, এটা কেন দেখালাম, ওই যে আমার হঠাৎ করে মনে হলো ইঞ্চি ইঞ্চি আমরা তো বাদ দেই না কোথাও, যে সামনে কাজ আছে পিছনে নাই না। নেক পোর্শনটা দেখেন, নেক পোর্শনের কাজটা কিন্তু অনেক সুন্দর। আপনারা আপনাদের হাইট অনুযায়ী হচ্ছে দিবেন, এই যে চাইলে এখান থেকে উপর থেকে ছোট করে নিতে পারবেন। হ্যাঁ নেক পোর্শনটা কিন্তু খুব সুন্দর একটা নেক পোর্শন, এটা মানে কি বলবো তিন চারটা কালার, আর এই ডিজাইনটা অনেক সুন্দর, স্পেশালি আমার তো খুবই ভালো লাগে এই ডিজাইনটা। এই ডিজাইন আমরা সেলও করছি অনেক আলহামদুলিল্লাহ। আমাদের সবগুলো ডিজাইনই আমি বলবো যে চলে, হ্যাঁ যেটা দেখা যায় যে কম চলে ওইটা পরবর্তীতে আমরা হচ্ছে আর করি না, আর যখনই দেখবেন যে করি না এরকম মনে হয় একটা বা দুইটা ড্রেস আমাদের শুধু হচ্ছে আসে নাই, পরবর্তী সবগুলো কিন্তু আমরা করছি, কারণ আপনাদের হচ্ছে চাহিদা থাকে। ওকে, এবার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এই যে দেখেন ব্যাক পোর্শনটা কিন্তু এভাবে করে কাজ করা থাকবে, হ্যাঁ ব্যাক পোর্শনটা এভাবে করে কাজ করা আছে, বললাম না ইঞ্চি ইঞ্চি জায়গা কোথাও বাদ নাই। এবং ব্যাক পোর্শনেও কিন্তু আপনারা এই পার্ট মানে করা পার্টটা কিন্তু ব্যাক পোর্শনেও পেয়ে যাচ্ছেন, হ্যাঁ ব্যাক পোর্শনেও কিন্তু এই পার্টটা করা থাকবে। ওকে, সো এই গেল হচ্ছে ড্রেসের ব্যাপার স্যাপার। এবার যাব হচ্ছে স্লিভে। স্লিভটাও খুবই সুন্দর, একটু দেখে নিব। ফুল স্লিভ হবে, ম্যাটেরিয়াল আছে অর্কো সেঞ্চুরি ভয়েল, 100% কালার গ্যারান্টি। এই যে এটা হচ্ছে স্লিভের পোর্শন, ফুল স্লিভ হবে। আর আমরা কিন্তু, আমি একটা মানে ব্লকের ড্রেস হচ্ছে নর্মালি ইউজ করার প্রসিডিউরটা বলে দিই। গরম পানিতে ধুবেন না, হার্ড ওয়াশিং পাউডার ব্যবহার করবেন না, ছায়াতে শুকাবেন, উল্টা করে শুকাইতে পারলে তো খুবই ভালো। আর হচ্ছে উল্টা করে আয়রন করে যারা পরবেন তারা উল্টা করে আয়রন করবেন। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের কাপড়টা হচ্ছে পুরাই মাখন, দেখেন মনে হচ্ছে এটা দিয়ে একটা কুর্তি বানায় ফেলতে পারবেন আপনারা। সো সালোয়ারেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 2.5 গজ কাপড়। ড্রেসের লং থাকবে 48 ইঞ্চি, ওড়না পুরো 5 হাত আছে, হ্যাঁ ওড়না 5 হাত পাবেন। স্লিভ ফুল স্লিভ হবে, 22 ইঞ্চি হাতা আছে, ফুল স্লিভ পেয়ে যাবেন। ওড়নাটার কালার দেখেন, এই ড্রেসের কালার কম্বিনেশনটাই আসলে এটার মধ্যে অন্যরকম একটা কি বলে বিশেষত্ব ক্রিয়েট করছে নিজের মধ্যে, মানে নিজেরাই নিজেরা একটা বিশেষত্ব ক্রিয়েট করছে এত সুন্দর একটা কালারের জন্য। ওকে, ওড়নার দুই পাশে হচ্ছে বিট করে টার্সেল করা আছে, একটু আমরা দেখে নিব। বিট করে টার্সেল করা আছে ওড়নার দুই পাশে, এই যে দেখেন এরকম করে কাজ করা, একটু দেখে নিব ক্লোজ করে। আমি সব কাজগুলো আপনাদেরকে কিন্তু দেখাই দিচ্ছি যে লেয়ার বাই লেয়ার। আর ওড়নার চারিপাশে এখান থেকে নিয়ে দুই পাশে কিন্তু এই বর্ডার কাজটা আপনারা পাবেন। মিডল পোর্শনটা থাকবে হচ্ছে এরকম, খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা মানে কি বলবো। আচ্ছা, ওড়নার এবার হচ্ছে আমি এভাবে দেখি মানে রাখি, আপনারা একটা হচ্ছে আউটলুক যেটাকে আমরা বলি এটা বুঝতে পারবেন। দেখেন আমি খুব সুন্দর করে রাখি, এটা কম্বিনেশনটা অনেক সুন্দর। এটারও কিন্তু হচ্ছে ডিটেলস ছবি পেজে অলরেডি কিন্তু পোস্ট করা আছে, রিল পোস্ট করা আছে, আপনারা ডিটেলস দেখে দেখে নিতে পারবেন। লাইভটা করলাম কারণ কি অনেক আপুদের চাহিদা, এটা অনেক আপুদের চাহিদা যে আপু একটু হচ্ছে লাইভ করলে আমরা দেখতে পারবো। আচ্ছা, আরেকটা জিনিস আমি বলে দিই, লাইভে মেবি এই কালারটা একটু কম বেশি আসতে পারে, বাট এটা হচ্ছে একদম ব্লু, নেভি ব্লু একটা কালার, হ্যাঁ একটু খুব সুন্দর একটা কালার। লাইভে I think ক্লিয়ারই আসতেছে, কম বেশি অনেক সময় আসলে হয়ে যায়, অনেক সময় আসলে কম বেশি হয়ে যায়। আচ্ছা, সো এটা সরিয়ে ফেললাম আমি। খুবই সুন্দর এই ড্রেসটা, যার ভালো লাগবে নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবেন। আর ব্যাক পোর্শনটা আমি দেখিয়েছি এই ড্রেসের, ওকে এটা সরাই দিলাম। আমরা কিন্তু সারা বাংলাদেশে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি করে থাকি, হ্যাঁ সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। এই ড্রেসটাও খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর এই ড্রেসটা, এটাও আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। খুবই নাইস এই ড্রেসটাও, খুবই নাইস। এখন থেকে আপনারা রেগুলার হচ্ছে লাইভ পাবেন, হ্যাঁ এখন থেকে হচ্ছে আপনারা রেগুলার লাইভ পাবেন। আমি ড্রেসটা ফার্স্টে খুলি, অনেক সুন্দর। আমাদের চেয়ে কমে কিন্তু আপনারা কোথাও পাবেন না। দাম থাকবে মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা, মাত্র 850 টাকায় এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। দেখেন ফার্স্টে আপনারা আউটলুকটা একটু দেখে নেন, এই হচ্ছে ড্রেসের আউটলুকটা, এই হচ্ছে ড্রেসের আউটলুকটা। তারপর আমি একটু ডিটেলসে চলে যাই। নিচে এইভাবে করে পাড়টা আগে দেখে নেন, দামান পোর্শনের পাড়টা একটু আগে দেখে নিব আমরা, দামান পোর্শনের পাড়টা দেখে নিব। ওকে, এবার চলে আসি ড্রেসে। ড্রেসের মাঝখানে এরকম যে লেয়ারটা, এটা একটু ক্লোজ করে দেখে নিব। দুই পাশে হচ্ছে এরকম, এবং এই যে জিনিসটা, এই জিনিসটা হলো সবচেয়ে সুন্দর একটা কম্বিনেশন, সি একটা ভরাট কাজ। প্রত্যেকটা জায়গায় আমাদের ব্লকের কাজ, হ্যাঁ প্রত্যেকটা জায়গায়। কাপড়ের গ্যারান্টি দিব, ব্লকের গ্যারান্টি দিব, কিচ্ছু হবে না। এবার চলে যাব আমরা নেক পোর্শনটাতে। নেক পোর্শনটাতে চলে যাব, একটু দেখে নেবেন। নেক পোর্শনটা খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর একটা নেক। এই যে দেখে নেন নেক পোর্শনটা খুবই সুন্দর একটা নেক, খুবই সুন্দর একটা নেক পোর্শনটা, এত সুন্দর এই ড্রেসের ডিজাইনটা। এই যে দেখেন, মানে এই পর্যন্ত একটা ডিজাইন আসছে। হ্যাঁ, ক্যামেরা কভার করছে কিনা আমি জানি না। ওকে, সো এই হচ্ছে নেক পোর্শনটা, খুবই সুন্দর। আপনারা যদি এখান দিয়ে হচ্ছে হাই কলার করে পরেন তাও ভালো লাগবে, এখান দিয়ে কেটেও যে পাঞ্জাবি স্টাইলে পরেন ওটাও ভালো লাগবে। সো এই গেল হচ্ছে ড্রেস। এই ড্রেসটা খুব সুন্দর, আসলেই খুব সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর কালারটা একটু ডিফারেন্ট, তাই না? কালারটা কিন্তু অনেক সুন্দর একটা ডিফারেন্ট একটা কালার। ওকে, ব্যাক পোর্শনে চলে যাই। এই যে থাকবে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা দেখেন, কেউ পাগল হয়েন না। ব্যাক পোর্শনটাও এরকম, এবং হচ্ছে ব্যাক পোর্শনের পার্টটাও কিন্তু দেখেন কি সুন্দর একটা পার করা। ওকে, আচ্ছা এই গেল ব্যাক পোর্শন, দেখাই দিলাম। এটার কম্বিনেশনটা অনেক সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসই আসলে আমাদের সুন্দর। আচ্ছা, এটা থাকবে হচ্ছে স্লিভটা, এটা থাকবে হচ্ছে স্লিভটা, স্লিভও কিন্তু আপনারা ফুল স্লিভ পেয়ে যাবেন। ওকে, এটা সরাই দিলাম। একটু ফাস্ট ফাস্ট দেখাচ্ছি, হ্যাঁ যেহেতু হচ্ছে একটু দেরি করে ফেলছি এই জন্য একটু ফাস্ট ফাস্ট দেখাচ্ছি। সালোয়ারটা থাকবে হচ্ছে পিঙ্ক, পিঙ্কের মধ্যে মিষ্টি, এটা খুবই সুন্দর একটা কালার। 2.5 গজ কাপড় থাকবে সালোয়ারে, হ্যাঁ 2.5 গজ কাপড় থাকবে। ম্যাটেরিয়াল আছে Orko century voile. Sleeve full sleeve dress, 48 ইঞ্চি লং, বডি পাবেন আপনারা 60, আমরা বলি 55 প্লাস, কিন্তু 60 পর্যন্ত বডি আপনারা দিতে পারবেন। এই যে হচ্ছে ওড়নাটা, ওড়নাটার মিডল পোর্শনে হচ্ছে এভাবে কাজ করা থাকবে, সালোয়ারের সাথে মিল রেখে দুই পাশে এভাবে বর্ডার করা আছে, হ্যাঁ। এবং দুই পাশের কাজটা আমি আরেকটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে দুই পাশের কাজ, নিচে হচ্ছে দুই পাশের ধারে আঁচল আমরা বলি যেটা, ওড়নার আঁচলে কিন্তু বিট লক করে একদম টার্সেল করা। এটা কিন্তু এক্সট্রা একটা বিট দেওয়া, এটা কিন্তু ব্লক না, হ্যাঁ এক্সট্রা একটা বিট করে হচ্ছে আপনার টার্সেল করা আছে, এবং দুই পাশেই কিন্তু এরকম করে কাজ করা থাকবে, দুই পাশে এভাবে করে কাজ করা থাকবে। ওকে, এবার হচ্ছে আমি আপনাদের ওড়নাটা ধরি, আপনারা বুঝতে পারবেন। এখানে রাখতেছি, একটু দেখে নেবেন। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস এটা। এই হচ্ছে ড্রেসের আউটলুকটা।
এই হচ্ছে ড্রেসের আউটলুকটা। যার ভালো লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশ। ওকে, এটাও দেখানো শেষ। এবার হচ্ছে লাস্ট ওয়ান। হ্যাঁ, এটা সরিয়ে ফেললাম। প্রাইস কিন্তু থাকছে মাত্র হচ্ছে 850 টাকা। আমাদের চেয়ে কমে কোথাও পাবেন না, চ্যালেঞ্জিং একটা প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, এটা সরাই ফেললাম। এবার হচ্ছে লাস্ট ওয়ানে চলে যাব। লাস্ট ওয়ান তো আরো সুন্দর। এই ড্রেসটা যে দেখেন, মাখন, পুরা মাখন ড্রেস। এটা হচ্ছে মাখন ড্রেস। এই হচ্ছে কালার, খুবই নাইস, আল্লাহ, একটা হচ্ছে একটা সুন্দর। ওকে, ড্রেসটাতে চলে যাই। এই ড্রেসটা কিন্তু আমাদের নিউ, একদম নিউ কালেকশন। তবে এটারও ছবি টবি সব পোস্ট করা আছে। এই ড্রেসটা খুব সুন্দর, আমি এটা মেবি একটা বানাইতে পারি, কারণ আমার পিঙ্ক কালারটা এমনি অনেক পছন্দ। ওকে, সো এই হচ্ছে ড্রেসের আউটলুকটা। আমরা আউটলুকটা আগে দেখবো, তারপর হচ্ছে আমি ডিটেলস বলে দিচ্ছি। লেন্থ আছে 48, সরি হ্যাঁ লেন্থ 48, বডি থাকবে আপনার হচ্ছে 60, বডি থাকবে আপনার হচ্ছে 60। আচ্ছা, প্রথমে দামান পোর্শনটা যাই। এটা হচ্ছে একটু ডিফারেন্ট ডিজাইনটা। দামান পোর্শনে একটু ভারী করে কাজ করা আছে, একটু দেখে নিব আমরা। দামান পোর্শনটা একটু ভারী করে কাজ করা আছে। হ্যাঁ, এই গেল দামান পোর্শনটা। এখানে পার্পেল, পিঙ্ক এবং দুই টাইপের পার্পেল কিন্তু ইউজ করা হয়েছে। এই তো গেল বিষয়। আর মিডিল পোর্শনটা দেখেন, ড্রেসের মিডিল যে লম্বা যে লেন্থ, এই পোর্শনটা, এই পোর্শনের ডিজাইনটা খুবই সুন্দর। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং দুই পাশে এরকম করে বর্ডার করা এবং ড্রেসের দুইটা পাশ এভাবে করে চলে যাবে। এটার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, যেটা আছে হচ্ছে পার্পেল পিঙ্ক দিয়ে একটা কম্বিনেশন করা, আর ড্রেসের কালারটাও কিন্তু একটু পার্পেল পিঙ্কিশ টাইপের। সো এই হচ্ছে মেইন ডিজাইনটা। ডিজাইনটা খুবই সুন্দর এবং ড্রেসের ছবিও কিন্তু অলরেডি হচ্ছে পেজে পোস্টেড আছে। এই যে দেখেন আউটলুকটা, হ্যাঁ এই হচ্ছে আপনার আউটলুকটা। ব্যাক পোর্শন আসবে হচ্ছে আপনার এরকম। ব্যাক পোর্শনটা একটু আমরা দেখে নিব। ব্যাক পোর্শনটা আসবে হচ্ছে এরকম। এই হচ্ছে ব্যাক পোর্শন। আচ্ছা আচ্ছা, এবার চলে যাই হচ্ছে স্লিভে। স্লিভ স্লিভ স্লিভ, স্লিভটা খুব সুন্দর, স্লিভটা খুবই সুন্দর। এই যে হচ্ছে পাটটা, এই হচ্ছে পাটটা দেখে নিব স্লিভের। আর পুরো স্লিভটা থাকবে এরকম, ফুল স্লিভ হবে, ফুল স্লিভ পাচ্ছেন আপনারা কিন্তু, এটা ফুল স্লিভ পাচ্ছেন। সালোয়ারটা থাকবে হচ্ছে এই ডিজাইনটা দেখেন, কালার কম্বিনেশনটা কত সুন্দর, মানে এটার সাথে মিলিয়ে এরকম একটা কম্বিনেশন করা সালোয়ারও কিন্তু আপনারা 2.5 গজ কাপড় পেয়ে যাচ্ছেন। ম্যাটেরিয়াল থাকবে অর্কো সেঞ্চুরি ভয়েল। ওকে, এবার ওড়নাটা দেখাই। ওড়নাটাও খুবই সুন্দর, একদম 5 হাতের ওড়না, বড় ওড়না এগুলা, একদম ফুল কটন একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, ফার্স্টে আমি দেখাবো হচ্ছে এই যে বিট দিয়ে লক করা এবং টার্সেল করা। হ্যাঁ, বিট দিয়ে লক করা, টার্সেল করা। পাড়ের ডিজাইনটা দুই পাশে আঁচলের ডিজাইনটা আগে দেখে নেই। দুই পাশে আঁচলের ডিজাইনটা আগে আমরা একটু দেখে নিব।
দুই পাশে আঁচলের ডিজাইনটা আগে দেখে নিব। হ্যাঁ, দুই পাশে আঁচলের ডিজাইনটা দেখেন এই পর্যন্ত পুরোটা কি সুন্দর করে দুই পাশে আঁচলের ডিজাইনটা করা, এবং মিডিল পোর্শনটা থাকবে কিন্তু আপনার এরকম, মিডিল পোর্শনটা থাকবে হচ্ছে এরকম, পাড় আছে হচ্ছে আপনার এরকম, দুই পাশে পাড় আছে এরকম। এটার ডিটেলস ভিডিও কিন্তু অলরেডি হচ্ছে পেজে আছে, রিল আকারে আছে। তারপরও কোয়ারিজ তো আপনাদের থাকবে স্বাভাবিক, আমার কাস্টমার আপুরা। ওকে, যার যেটা ভালো লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবেন। এই হচ্ছে বেসিক আউটলুকটা, এই হচ্ছে বেসিক আউটলুকটা। সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা ক্লিয়ার, অল ক্লিয়ার, এটা সরাই ফেললাম। মোটামুটি আমি অনেকগুলো ডিজাইন কিন্তু আজকে দেখিয়েছি। এখনকার মতো এখানে বিদায় নিচ্ছি। সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি এই রমজান মাসটা আমাদের অনেক ভালো যাবে। আর ইনশাআল্লাহ প্রত্যেক দিন এখন থেকে আমি কিছু কিছু কালেকশন আপনাদেরকে লাইভ আকারে দেখাতে থাকবো। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।